Hello and welcome to a new video. আপনারা ইতিমধ্যে অবগত আছেন NIOS D.EL.ED ক্যান্ডিডেটদের জন্য কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে যে ক্লারিফিকেশন মামলায় যে রায় হয়েছিল সেখানে তারা কিন্তু পুনরায় তারা প্রাণ ফিরে পেয়েছে এক কথায়। অর্থাৎ প্রাইমারি নিয়োগের জন্য এনআইওএসের একটা সবুজ সংকেত মিলেছে সেখান থেকে, এবং তারপর থেকে বিভিন্ন ধরনের মামলা কিন্তু মহামান্য হাইকোর্টে হয়েছে। এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল, অর্থাৎ মেনশন ছিল, এবং সেক্ষেত্রে আজকে সেখান থেকে যে আপডেটটা পাওয়া গেলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে। অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কি তাহলে এনআইওএসদের সুযোগ হতে চলেছে? তাহলে কি অনেক ইন সার্ভিস টিচাররা বাদ পড়ে যেতে পারেন, না নতুনভাবে আরও এডিশনাল প্যানেল তৈরি করে তাদেরকে নিয়োগ দেওয়া হবে? তাহলে কি হতে চলেছে এই ব্যাপারটা নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। তো NIOS যে কেস সেটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বিভিন্ন জায়গাতে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপডেট পান, আমরাও কিন্তু শেয়ার করি ব্যাপারগুলো। তো এখন প্রশ্ন হচ্ছে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশ বা তার থেকেও কিছু কম সংখ্যক ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টেড, অর্থাৎ নিয়োগ হয়েছে যেটা, সেই প্যানেলে কি তাহলে এনআইওএসদের সুযোগ হতে চলেছে? কেন আমরা এই ব্যাপারটা বলছি, কারণ এটা কিন্তু NIOS যারা পিটিশনার আছেন NIOS D.EL.ED করে, তাদের যেটা বক্তব্য আর কি, যে যেহেতু তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তারা নিজেদেরকে বঞ্চিত বলে মনে করছেন, কারণ একটা রিক্রুটমেন্ট প্রসেস পেরিয়ে গেছে, তারা সেটা সুযোগ পেতেন। এই মুহূর্তে যেহেতু একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে মহামান্য সুপ্রিম কোর্টের, অর্থাৎ তাদেরকে একটা শর্ত সাপেক্ষে তাদেরকে অ্যালাউ করা হয়েছে যে একটা পার্টিকুলার টাইমে তারা যদি কর্মরত অবস্থায় ছিলেন তাহলে কিন্তু তাদেরকে প্রমোশন বা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ তারা কিন্তু করতে পারেন। তো সেটাকেই হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে NIOS ডিএলএডতে বিভিন্ন ধরনের মামলা হয়েছে, সেটা মহামান্য হাইকোর্টে হোক, মহামান্য সুপ্রিম কোর্টে হোক, এবং এই মামলা কিন্তু সেরকম একটা মামলা আজকে কিন্তু উঠেছিল মহামান্য সুপ্রিম কোর্টে। তো সেখানে যে আর্গুমেন্টটা করা হয় যে যেসব ক্যান্ডিডেট অর্থাৎ পিটিশনের পক্ষে আইনজীবী বলেন যে আমাদের যেসব মানে ক্যান্ডিডেট আছেন তো তাদের ক্ষেত্রে তাহলে কীভাবে সুযোগ দেওয়া যেতে পারে, যেহেতু তারা মিস করে গেছেন একটা রিক্রুটমেন্ট প্রসেস, তাহলে সেই রিক্রুটমেন্ট প্রসেস তাদেরকে সুযোগ দেওয়া হোক। তো এখন এই ম্যাটারটা মোটামুটি ধরুন সম্ভবত পরশু দিন শুনানির জন্য উঠতে পারে একবার, আমরা আপডেটগুলো নিয়ে আসবো যখন পাবো এটা। তো এটা ফাইনাল জাজমেন্ট হয়তো সেদিনই হয়তো মানে পাওয়া যেতে পারে, এবং ইতিমধ্যেই বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আসছে আমরা প্রতিনিয়ত শেয়ার করে চলেছি। তাহলে এখান থেকে অনেকগুলো সিনারিও হতে পারে। একটা সিনারিও হতে পারে যারা মেরিট লিস্টে লাস্টের দিকে আছেন, মানে মেরি কম মেরিটযুক্ত যেসব ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা একটা দেখা দিচ্ছে। যদিও চাকরি পেয়ে গেলে হঠাৎ করে এভাবে চাকরির থেকে হয়তো বাদ নাও দেওয়া হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কি কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। যেটা হবে সেটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বলবেন। তো একটা ওটা গেল কম মেধা সম্পন্ন চাকরিতে ওদেরকে লাস্টের দিকে যারা আছেন মেধা মানে নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলে তাদেরকে বাদ দিয়ে মানে যারা NIOS যারা তারা কিন্তু যাদের মেরিটে আসছেন তারা তাদেরকে ঢোকানো একটা হলো। আর আর দু নম্বর হচ্ছে এক্সট্রা পোস্ট তৈরি করা, অর্থাৎ এডিশনাল প্যানেলে তাদেরকে অন্তর্ভুক্ত। অর্থাৎ এডিশনাল প্যানেল বলতে যে প্যানেলটাতে চাকরি হয়ে গেছে সেটা বাদ দিয়েও আলাদাভাবে প্যানেল মানে সেখানে প্রস্তুত করে সেখানে তাদের জন্য আলাদা করে জায়গা করা। দুটো সিনারিও হয়ে গেল। মেন সিনারিও হচ্ছে দুটো। এই দুটো সিনারিওর মধ্যে হয় না তারা কোনো সুযোগ পাবে না, সেটা এখন সময় বলবে। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো NIOS কেস যেটা মহামান্য সুপ্রিম কোর্টে আজকে ছিল তার গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেলেন এবং সেখানে আজকে পুরো আর্গুমেন্টগুলো শোনা হয়েছে, ফাইনাল জাজমেন্ট কিছু দেওয়া হয়নি। হয়তো পরবর্তী দিনে যে শুনানিটা আছে বা ফাইনাল জাজমেন্ট যদি আসে তাহলে ভালো ব্যাপার, সেদিন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা টেট দু হাজার চোদ্দো পাস করে আছেন বা দু হাজার সতেরো পাস করে আছেন না দু হাজার বাইশ পাস করে আছেন না দু হাজার তেইশ টেটের রেজাল্টের জন্য ওয়েট করছেন, মানে কোন পর্যায়ে আছেন সেটা কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। Thank you so much for watching.